নির্মাতা রায়হান রাফীকে নিয়ে অনেকেই বলেন তিনি সত্য ঘটনাকে সামনে রেখেই তার সিনেমাগুলো তৈরি করেন। কথাটা এতদিন অভিযোগের সুরে বলতেন সিনেমা বোদ্ধা থেকে শুরু করে দর্শকরা। তবে এবার সত্যি সত্যি পর্দায় সত্য ঘটনা তুলে ধরতে চান রায়হান রাফী। জানা গেছে, রাফি BDR বিদ্রোহ নিয়ে সিনেমা বানাতে চান। তবে দর্শকদের কথা একেবারেই মিথ্যে নয়। বরগুনার আলোচিত রিফাত মিন্নির ঘটনা অবলম্বনে পরাণ, গাজীপুরে এক প্রবাসীর স্ত্রী ও সন্তানদের হত্যাকাণ্ড নিয়ে জানোয়ার, ঢাকার কদমতলী এলাকায় ট্রিপল মার্ডার নিয়ে ফ্রাইডে সহ সত্য ঘটনার ছায়া অবলম্বনে আরও বেশ কয়েকটি কাজ আছে রায়হান রাফীর। সবশেষ গত 14 ডিসেম্বর ওটিটিতে মুক্তি পেয়েছে রাফির ওয়েব ফিল্ম অমীমাংসিত। এটি তৈরি হয়েছে আলোচিত সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ড অবলম্বনে। রাফি জানিয়েছেন, এবার তিনি সিনেমা বানাতে চান BDR বিদ্রোহের ঘটনা নিয়ে। সম্প্রতি এক পডকাস্টে এসে সিনেমা ও নিজের ক্যারিয়ারের নানা বিষয়ে কথা বলেন রায়হান রাফী। সেখানেই তিনি জানালেন BDR বিদ্রোহ নিয়ে তার সিনেমার কথা। 2009 সালের 25 ও 26শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে এক অভ্যন্তরীণ ষড়যন্ত্রের শিকার হন তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ। সেখানে 57 জন সেনা কর্মকর্তা সহ মোট 74 জনকে হত্যা করা হয়। BDR বিদ্রোহ নিয়ে সিনেমা নির্মাণের পরিকল্পনা জানিয়ে রায়হান রাফী বলেন, আমার খুব ইচ্ছা আছে BDR বিদ্রোহ নিয়ে সিনেমা বানানোর। এতজন আর্মিকে মেরে ফেলল, একের পর এক লাশ বের করা হলো, গণকবর হলো, পুরো যুদ্ধের মতো অবস্থা। ভেতরে কি এমন গল্প ছিল আমি এখনও পুরোপুরি জানি না। যখন এ সম্পর্কে আরও তথ্য জানা যাবে, ইচ্ছে আছে। সত্য ঘটনা অবলম্বনে কেন সিনেমা কিংবা ওটিটি আইটেম নির্মাণ করছেন জানতে চাইলে রাফি জানান, একই ধরনের অন্যায় যেন সমাজে বারবার না ঘটে সেই লক্ষ্যেই সবাইকে সতর্ক করতে সত্য ঘটনা নিয়ে কাজ করেন তিনি। তিনি আরও বলেন, পৃথিবীর কেউ রেপিস্ট হয়ে জন্ম নেয় না, রেপিস্ট হয়ে যায়। আমি এমন একটা কন্টেন্ট বানাতে চেয়েছি যেটা দেখার পর কোনো মানুষ যেন কল্পনাও না করতে পারে সে কাউকে রেপ করবে। তাই নাম দিয়েছিলাম জানোয়ার, কারণ এটা মানুষের গল্প না, জানোয়ারদেরই গল্প। এটা এমনভাবে শ্যুট করা হয়েছে পুরোটা দেখা যায় না, ঘেন্না লাগে। রেপিস্টদের এভাবেই দেখাতে চেয়েছি। রাফি এখন ব্যস্ত প্রেশার কুকার সিনেমা নিয়ে। এর আগে রাফি শেষ করেছেন আন্ধার সিনেমার শুটিং। প্রেশার কুকার নিয়ে বিস্তারিত বলেননি তিনি, জানালেন 4টি গল্প নিয়ে তৈরি হচ্ছে এটি। এই রোজার ঈদে মুক্তির কথা রয়েছে প্রেশার কুকার সিনেমার। এই সিনেমায় দেখা যাবে দেশের 3 অভিনেত্রীকে, যথা শবনম বুবলি, নাজিফা তুষি ও মারিয়া শান্তকে। এই সিনেমার নাম ভূমিকায় নেই কোনো পুরুষ চরিত্র, তবে সাধারণ একটি পুরুষ চরিত্র থাকছে।